নমস্কার বন্ধুরা, সকাল থেকেই দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার। বেলা বাড়ার সাথে সাথে আবহাওয়া গরম এবং অস্বস্তিকর হয়ে উঠেছে। একদিকে দক্ষিণবঙ্গে 3 জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের সব জেলায় এখনও বর্ষা প্রবেশ করেনি, তা এখনও আটকে আছে ইসলামপুরে। আবহাওয়া দপ্তর অনুমান করেছে যে 15ই জুনের দিকে বর্ষা দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে, তবে তা আগে বর্ষার অনুকূল পরিস্থিতি তৈরি করতে হবে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গে আবহাওয়ার পূর্বাভাস অনুসারে রবিবার সকালে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সোমবার আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার ও সোমবার উত্তরবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ সকালে পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুসারে আজ এবং সোমবার হুগলি, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া কয়েকটি জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুষ্ক থাকবে। যে জেলাগুলিতে আজ এবং সোমবার গরম এবং আর্দ্র আবহাওয়ার সম্ভাবনা রয়েছে তা হল দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব বর্ধমান এবং বীরভূম জেলাগুলি। এছাড়া পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে কিছু জায়গায় তাপপ্রবাহ হতে পারে বলে সতর্ক করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এই রকম গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন।